যারা নবী আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছরের ধৈর্যের পরীক্ষার পার্ট ওয়ান দেখতে চান, তারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে নেবেন। সেদিন সন্ধ্যাবেলা যখন বিবি রহিমা খাবার হাতে বাড়িতে ফিরে আসলো, তখন নবী আইয়ুব আলাইহিস সালাম আর তার সাথে কোনো কথাই বললেন না। বিবি রহিমা তখন স্বামীর এমন কাণ্ডে অত্যন্ত বিনয়ের সাথে স্বামীকে গিয়ে বলল, হে নবী, আপনার কি হয়েছে? কেন আপনি আজকে আমার সাথে কোনো কথা বলছেন না? কিন্তু নবী আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীর কথার কোনোই উত্তর দিলেন না। এরপর বিবি রহিমা নবীর নিকটে খাবার ও ঔষধ পরিবেশন করল, কিন্তু নবী আইয়ুব আলাইহিস সালাম সেই খাবার ও ঔষধ প্রত্যাখ্যান করল। তখন বিবি রহিমা নবী আইয়ুব আলাইহিস সালামের পা জড়িয়ে ধরে বললেন, হে নবী, দয়া করে আপনি আমাকে বলুন, কেন আপনি আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন? তখন নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন, হে রহিমা, তোমার চরিত্র যে এতটা নিচে নামতে পারে তা আমি কখনোই কল্পনাই করতে পারিনি। তুমি মানুষের বাড়ি থেকে চুরি করে আনা খাবার এতদিন আমাকে খাইয়েছ, আমি এটা কখনোই কল্পনাও করতে পারিনি। তাই আমি এতদিন না জেনে তোমার অসৎ উপার্জন খেয়েছি। আজকে একজন দরবেশ তোমার ব্যাপারে আমাকে জানিয়ে গেল। দরবেশ আরও আমাকে বলল, তুমি চুরি করার কারণে আজকে মানুষের কাছে হাতে নাতে ধরা পড়েছ, আর তার কারণেই গ্রামের মানুষ তোমার মাথার চুল অর্ধেকটা কেটে দিয়েছে। বিবি রহিমার স্বামীর মুখ থেকে এমন কথা শুনে যেন তার মাথায় আসমান ভেঙে পড়ল, আর বিবি রহিমার দু চোখ বেয়ে বেয়ে অশ্রু গড়িয়ে মাটিতে পড়তে লাগলো। এমন পরিস্থিতিতে বিবি রহিমা মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আরশের মালিক, আপনি তো সব কিছুই জানেন, আমি কি উদ্দেশ্যে কোন কাজ করেছি এর কিছুই তো আপনার অগোচরে নয়। এমন অবস্থায় আমার স্বামীকে কে বা কাহারা মিথ্যা অভিযোগ শুনিয়েছে, আমার ব্যাপারে বিভ্রান্ত করে তুলল, তা আমি কিছুই জানি না। হে খোদা, আপনি আমার স্বামীকে সঠিক ঘটনাটি জানিয়ে দিন। আপনি তো রহমানুর রহিম। আমি এই জন্য কোনো মানুষের কাছে প্রমাণ করতে যাব না। আপনি আমার একমাত্র ভরসা, আপনি তো সর্বশ্রেষ্ঠ বিচারক, তাই এর বিচার আপনিই করবেন। যে জালিম আমার স্বামীকে আমার ব্যাপারে ভুল ধারণা সৃষ্টি করেছে, সেই জালিমের আপনি সঠিক বিচার করুন। বিবি রহিমার এমন বুকফাটা আর্তনাদ শুনে মহান আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠল।
এমনকি মহান আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে নবী আইয়ুব আলাইহিসসালামের কাছে পাঠিয়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তখন নবী আইয়ুব আলাইহিসসালামের নিকটে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনার স্ত্রী একজন সৎ ও নেককার মহিলা। শয়তান দরবেশের রূপ ধরে আপনার কাছে এসে আপনাকে বিভ্রান্ত করেছে। প্রকৃতপক্ষে আপনার স্ত্রীর কোনোই দোষ নেই, আপনার স্ত্রী নির্দোষ। তাই আপনি আপনার স্ত্রীর আনা খাবার গ্রহণ করুন আর আপনি আপনার স্ত্রীর প্রতি রাজি ও খুশি হয়ে যান। জিব্রাইল আলাইহিসসালামের কাছ থেকে এমন কথা শুনে নবী আইয়ুব আলাইহিসসালাম বিবি রহিমা আলাইহিসসালামকে ডেকে বললেন, হে রহিমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। শয়তান তোমার ব্যাপারে আমার কাছে মিথ্যা সংবাদ বলে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, যা আমি বুঝতে সক্ষম হইনি। তাই তুমি আমার প্রতি মনক্ষুণ্ণ হইও না, কারণ আমি না বুঝেই তোমাকে এতগুলো কথা বলেছিলাম। আর কখনোই আমি তোমার প্রতি রাগ করব না। বিবি রহিমা আলাইহিসসালাম তখন স্বামীর কাছ থেকে এমন কথা শুনে খুবই খুশি হলেন আর তিনি পুনরায় আরও ভালো করে স্বামীর সেবা যত্ন করতে লাগলেন। বিবি রহিমা আলাইহিসসালাম প্রতিদিন নিয়মিত শ্রমের বিনিময়ে কিছু অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করছিলেন। শয়তান যখন নবীকে বিবি রহিমা আলাইহিসসালাম সম্পর্কে কোনো অভিযোগ করে কোনোই সুফল পেল না, তখন শয়তান একজন বৃদ্ধ মানুষের রূপ ধরে বিবি রহিমা আলাইহিসসালামকে পথের মধ্যে জিজ্ঞাসা করল, কি মা, তোমাকে আজকে এমন দুরবস্থাগ্রস্ত দেখাচ্ছে কেন? বিবি রহিমা তখন উত্তর দিলেন, বললেন, আমার স্বামী খুবই অসুস্থ, তার শরীরে ঘা হয়েছে আর সেই ঘায়ে পোকা হয়েছে, আর সেই পোকাগুলো আমার স্বামীর রক্ত মাংস খেয়ে শেষ করে দিয়েছে। তাই আমি আমার স্বামীকে নিয়ে দিনরাত অনেক চিন্তিত থাকি। সব কথা শুনে বৃদ্ধ লোকটি বলল, মা, আমি এই ঘা ও ক্ষতের জন্য একটি ঔষধের নাম বলে দিতে পারি। যদি তুমি তোমার স্বামীকে না জানিয়ে এই ঔষধটি ব্যবহার করতে পারো, তাহলে একদিনের মধ্যেই তোমার স্বামী এই ভয়ঙ্কর রোগ হতে মুক্তি লাভ করতে সক্ষম হবে। বিবি রহিমা আলাইহিসসালাম বললেন, হুজুর, আপনি দয়া করে আমাকে সেই ঔষধের নাম বলে দিন। আমি এই ঔষধটি জোগাড় করে সেই ঔষধটি নিয়মিত ব্যবহারের চেষ্টা করব।
বৃদ্ধ লোকটি তখন বলল, হে রহিমা, তুমি যদি এই ঔষধ সম্পর্কে তোমার স্বামীকে পূর্বেই জানিয়ে দাও, তাহলে তোমার স্বামী এই ঔষধ ব্যবহারে অস্বীকার করতে পারে। তাই তুমি যদি তাকে না জানিয়ে এই ঔষধটি ব্যবহার করতে পারো, তাহলে অবশ্যই তোমার স্বামী রোগ হতে মুক্তি লাভ করবে। বৃদ্ধ লোকটি বিবি রহিমাকে আরও জিজ্ঞাসা করল, মা, তোমার স্বামীর কি নাম? বিবি রহিমা তখন বলল, আমার স্বামীর নাম হজরত আইয়ুব। তিনি মহান আল্লাহ তাআলার একজন নবী। প্রথম জীবনে আমার স্বামী অনেক সম্পদশালী ছিল। পরবর্তীতে মহান আল্লাহ তাআলা তাকে বিভিন্ন বালা মুসিবত দ্বারা পরীক্ষায় ফেলেছেন, তাই এখন তিনি কঠিন রোগে আক্রান্ত। শয়তানের রূপধারী বৃদ্ধ লোকটি বিবি রহিমার কথা শুনে বলল, তোমার স্বামীকে গ্রামের মানুষেরা যখন গ্রাম থেকে বের করে দিয়েছিল, তখন আমি তাকে একবার দেখেছিলাম। তোমার স্বামীর জন্য আমার কাছে উপযুক্ত একটি ঔষধ আছে। বিবি রহিমা সব কথা শুনে বললেন, হুজুর, দয়া করে আপনি তাহলে আমাকে সেই ঔষধটি প্রদান করুন। বৃদ্ধ লোকটি বলল, মা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি সেই ঔষধটি এনে এক্ষুনি তোমাকে দিচ্ছি। এই কথা বলে বৃদ্ধ লোকটি ঔষধ আনতে চলে গেল। বিবি রহিমা তখন সেই বৃদ্ধ লোকটির অপেক্ষায় সেই জায়গাতেই দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরেই বৃদ্ধ লোকটি এক বোতল পানি জাতীয় ঔষধ ও মাংস জাতীয় এক প্রকার ঔষধ নিয়ে বিবি রহিমার কাছে হাজির হলো। বৃদ্ধ লোকটি তখন বিবি রহিমার হাতে বোতল দিয়ে বলল, এই পানি জাতীয় ঔষধ তোমার স্বামীর শরীরে লাগাবে। আর মাংস জাতীয় ঔষধটি দিয়ে বলল, এই মাংসগুলো ভুনা করে তোমার স্বামীকে খেতে দিবে, দেখবে তোমার স্বামী কালকের মধ্যেই অর্ধেক সুস্থ হয়ে গিয়েছে। আর পরের দিন এইভাবে লাগালে দেখবে দুই দিনের মধ্যেই তিনি আরোগ্য লাভ করবেন। হজরত আইয়ুব alaihis salam আল্লাহর একজন নবী, আমাদের জন্য তিনি পথ প্রদর্শক। তার জন্য আমাদের প্রাণের গভীর থেকে ভালোবাসা রয়েছে। তাই তার সামান্য উপকার করতে পারলেই আমি নিজেকে ধন্য মনে করব। আমি তার একজন অন্ধভক্ত, কিন্তু শত্রুদের সতর্ক বিরোধিতার কারণে আমি তার কোনো খোঁজখবর নিতে পারিনি। তবে আগামীতে আমি সরাসরি তার সাথে দেখা করব। এই ধরনের লম্বা কথা বলে শয়তান সেখান থেকে চলে গেল। বিবি রহিমা ঔষধ নিয়ে বাড়িতে পৌঁছালেন। আর প্রথমে তিনি নবীর আহার সম্পূর্ণ করালেন। এরপর বিবি রহিমা অনেক চিন্তাভাবনা করতে লাগলেন।
শেষ পর্যন্ত বিবি রহিমা নবীকে না জানিয়ে ঔষধ ব্যবহারের সাহস পেলেন না। তাই বিবি রহিমা নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আজকে এক বৃদ্ধ লোক বাড়িতে আসার পথে আমাকে একটি ঔষধ দিয়েছে, আর তিনি বলেছেন এই ঔষধ যদি নিয়মিত দুই দিন ব্যবহার করি তাহলে আপনি পরিপূর্ণ আরোগ্য লাভ করবেন। নবী আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমার কথা শুনে বললেন, হে রহিমা, তোমার কি মনে হয় আমার এ রোগ ঔষধে আরোগ্য হবার মতো কোনো রোগ? আমার এ রোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আর তিনি আমাকে এই রোগ থেকে মুক্তি দান করবে, যার কারণে কোনো ঔষধেই আমার এই রোগ সারবে না। বিবি রহিমা তখন স্বামীর কথা শুনে বললেন, যিনি আমাকে এই ঔষধটি দিয়েছেন তিনি একজন মুসলমান, আর তিনি আপনার একজন ভক্ত ও আপনার অনুরাগী, তাই তার ঔষধের ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। এখন সবকিছু আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল। নবী আইয়ুব আলাইহিস সালাম তখন বললেন, আপাতত তুমি এই ঔষধগুলো রেখে দাও, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ব্যাপারে কোনো সংবাদ না পাওয়া পর্যন্ত আমি এই ঔষধ ব্যবহার করতে পারবো না। বিবি রহিমা আলাইহিস সালাম নবীর কাছ থেকে আদেশ পেয়ে নবীর বিছানার পাশেই সেই ঔষধটি রেখে দিলেন। পরের দিন সকালে নবী আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে ডেকে বললেন, হে রহিমা, আমি অসুস্থ হবার পর থেকে প্রতি রাতে দুইবার আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি দর্শন করতাম এবং সেই তাজাল্লি দর্শন করে মনে অশেষ তৃপ্তি লাভ করতাম, কিন্তু আজকের রাতে আমি সেই তাজাল্লি দর্শন করতে আর সক্ষম হইনি। কিন্তু এর কারণ কি আমি তো কিছুই বুঝতে পারছি না। বিবি রহিমা সব কথা শুনে বললেন, হে প্রাণের স্বামী, আপনি একজন আল্লাহর নবী, তাই এর উপযুক্ত কারণ হয়তো আপনার কাছে জানা আছে। আমি একজন সাধারণ আল্লাহর বান্দি, তাই আমি কিভাবে জানব এর উপযুক্ত কারণ কি হতে পারে? এরপর নবী আইয়ুব আলাইহিস সালাম খুবই চিন্তিত হয়ে পড়লেন। এভাবেই এক এক করে তিন দিন কেটে গেল। নবী আইয়ুব আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার তাজাল্লি দর্শন করতে সক্ষম হলেন না। অবশেষে নবী আইয়ুব আলাইহিস সালাম দুই হাত তুলে আল্লাহ তাআলার দরবারে তাজাল্লি দর্শন করার জন্য ফরিয়াদ জানালেন, হে খোদা, আমি জানি না যে আমি কি ভুল করেছি আর আমার কোন ভুলের কারণে আমি তাজাল্লি দর্শন করতে সক্ষম হচ্ছি না। তাই আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি আমার করা ভুলগুলোকে মার্জনা করুন, আর দয়া করে আপনার তাজাল্লি দর্শন থেকে আমাকে বঞ্চিত করবেন না।
নবী আইয়ুব আলাইহিস সালামের এমন দোয়া শেষ হবার পরে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে জানালেন, হে আল্লাহ নবী, আপনার বিছানার পাশে শরাবের বোতল ও শুকুরের গোস্ত রাখা আছে। এই সকল হারাম জিনিস আপনার বিছানার পাশে রেখে আপনি কিভাবে আল্লাহর তাজাল্লি দর্শন করার আশা করতে পারেন? তাই আপনি যদি পুনরায় আল্লাহর তাজাল্লি দর্শন করতে চান, তাহলে এই নাপাক জিনিসগুলো এক্ষুনি আপনার বিছানার পাশ থেকে সরিয়ে ফেলুন। সেই গভীর রজনীতে নবী আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে ডেকে বললেন, হে রহিমা, আমার বিছানার পাশে কোথায় শরাব ও শুকুরের গোস্ত আছে দেখো তো তাড়াতাড়ি। ওই জিনিসগুলো এখানে থাকার কারণে আমি আল্লাহ তাআলার তাজাল্লি দর্শনে ব্যর্থ হচ্ছি। বিবি রহিমা তখন ঘরের চতুর্দিকে ভালো করে খোঁজাখুঁজি করলেন, কিন্তু বিবি রহিমা কোথাও শরাব ও শুকুরের গোস্ত খুঁজে পেলেন না। তখন নবী আইয়ুব আলাইহিস সালাম তাকে বললেন, তোমার আনা সেই ঔষধগুলো কোথায়? বিবি রহিমা বললেন, সেই ঔষধগুলো তো এখানেই রয়েছে, আপনার বিছানার পাশেই। নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন, সেগুলোকে এখান থেকে তাড়াতাড়ি করে সরিয়ে ফেলো, আমার মনে হয় ওইগুলোই শরাব ও শুকুরের গোস্ত। স্বামীর আদেশ পেয়ে তখন বিবি রহিমা সেই ঔষধগুলো বাহিরে ফেলে দিয়ে আসলেন। তারপরে নবী আইয়ুব আলাইহিস সালাম আবারও ধ্যানে মগ্ন হলেন। যখন রাতের শেষের দিকে আসলো, তখন নবী আইয়ুব আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলে উঠলেন, হে রহিমা, এবার আমি মহান আল্লাহ তাআলার তাজাল্লি দর্শন করতে সক্ষম হয়েছি। রহিমা, তুমি একবার ভেবে দেখো, তাহলে ওই ঔষধগুলোই ছিল শরাব ও শুকুরের গোস্ত। ওই ঔষধগুলো আমার বিছানার পাশে থাকায় আজ তিন দিন যাবৎ আমি মহান আল্লাহ তাআলার তাজাল্লি দর্শনে ব্যর্থ হচ্ছিলাম। ওই ঔষধগুলো যে তোমাকে দিয়েছিল সে কোনো মানুষ ছিল না, সে ছিল মানুষের রূপধারী শয়তান। শয়তান এই ঔষধগুলো তোমাকে দিয়ে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কুচক্রী শয়তানের ধোঁকা থেকে রক্ষা পেয়েছি, আলহামদুলিল্লাহ। নবী আইয়ুব আলাইহিস সালাম এইভাবে অসুস্থ অবস্থায় দীর্ঘ আঠারো বছর যাবৎ রোগ, শোক ও নির্মম সব কাহিনী ভোগ করেছিলেন। শেষ অবস্থার দিকে নবী আইয়ুব আলাইহিস সালামের শরীরের পোকাগুলো আইয়ুব আলাইহিস সালামের জিহ্বা ও চোখের মধ্যে আক্রমণ করল।
তখন নবী কেঁদে কেঁদে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বললেন, হে খোদা, আমি আমার চোখ দিয়ে আমার স্ত্রীকে দেখতে পাই, আর সূর্য দেখে নামাজের জন্য ওয়াক্ত ঠিক করি, আর আমি আমার জিহ্বা দ্বারা তোমার জিকির করি। তাই এই দুটি জিনিস যদি পোকায় খেয়ে নষ্ট করে দেয়, তাহলে আপনার ইবাদত বন্দিগি করা আমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। নবী আইয়ুব আলাইহিসসালামের এমন দোয়ার পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা নবী আইয়ুব আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে নবী, আমি খুব তাড়াতাড়ি আপনার এই ভয়ঙ্কর রোগ থেকে আপনাকে মুক্তি দান করব আর আপনার স্ত্রী রহিমাকে পুরস্কৃত করব। এরপর একদিন সকালে বিবি রহিমা কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। যখন বিবি রহিমা কাজের উদ্দেশ্যে বের হয়ে গেল, তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে নবী আইয়ুব আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার পা দিয়ে মাটিতে আঘাত করুন, আর আপনার পায়ের আঘাতের ফলে এখানে একটি নহর সৃষ্টি হবে। আপনি তখন সেই নহরের পানি দ্বারা গোসল করবেন এবং সেই নহরের পানি পেট ভরে পান করবেন। কিছুক্ষণের মধ্যেই আপনি এই ভয়াবহ রোগ থেকে আরোগ্য লাভ করবেন। নবী আইয়ুব আলাইহিসসালাম তখন জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শ অনুযায়ী পা দ্বারা মাটিতে আঘাত করলেন। তখন সাথে সাথেই সেখানে একটি নহরের সৃষ্টি হলো, আর সেই নহর থেকে পানি উতলিয়ে পড়ে নবী আইয়ুব আলাইহিসসালামের শরীরে পতিত হলো। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নবী আইয়ুব আলাইহিসসালামের শরীরে সেই নহরের পানি লাগার সঙ্গে সঙ্গেই নবীর শরীরের ক্ষত স্থানগুলো ভালো হয়ে তার শরীরে নতুন চামড়া গজালো। এরপর নবী আইয়ুব আলাইহিসসালাম সেই নহরের পানি দ্বারা ভালোভাবে গোসল করলেন, আর সাথে সাথেই নবী আইয়ুব আলাইহিসসালামের শরীরে নতুন চামড়া গজালো এবং তার শরীরের ক্ষত স্থানগুলো এমনভাবে নিশ্চিহ্ন হয়ে গেল যেন তার শরীরে কোনো রোগ বা ক্ষতের চিহ্নই ছিল না। নহরের পানি দ্বারা গোসল করার ফলে নবী আইয়ুব আলাইহিসসালামের শরীর পূর্বের চেয়েও আরও উজ্জ্বল হয়ে উঠল, আর নবীর মুখমণ্ডল চন্দ্রের ন্যায় জ্বলজ্বল করতে লাগলো। এরপর নবী আইয়ুব আলাইহিসসালাম গোসল শেষ করে পেট ভরে সেই নহরের পানি পান করলেন, যার ফলে নবী আইয়ুব আলাইহিসসালামের পেটের ক্ষুধা দূর হয়ে গেল। এমন সময় নবী আইয়ুব আলাইহিসসালাম দেখলেন দূর থেকে একজন ফেরেশতা হাতে কাপড়ের ব্যাগ। সেই ফেরেশতা তখন নবী আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, এগুলো আপনার জন্য জান্নাত থেকে পাঠানো হয়েছে, তাই এইগুলো পোশাক তাড়াতাড়ি আপনি পরিধান করুন। এই কথা বলে ফেরেশতা সেখান থেকে চলে গেল।
নবী আইয়ুব alaihis salam তখন সেই পোটলা খুলে দেখতে পেলেন যে সেখানে জান্নাতি কাপড় রয়েছে। নবী আইয়ুব alaihis salam তখন সেই পোশাকগুলো পরিধান করে আগের চেয়েও বহুগুণ সৌন্দর্যের অধিকারী হলেন। নবীর মনে তখন অশেষ তৃপ্তি এলো। নবী আইয়ুব alaihis salam দীর্ঘ আঠারো বছর রোগে আক্রান্ত হওয়ার পরে আজকে নবী পরিপূর্ণভাবে রোগ মুক্তি লাভ করলেন আর নিজের ইচ্ছায় নিজের পায়ে হাঁটতে ও চলতে সক্ষম হলেন। নবী আইয়ুব alaihis salam তখন মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে করতে কিছু দূরে গিয়ে গহীন বনের একপাশে বসে রইলেন। এমন সময় বিবি রহিমা ঘাম ঝরানো অর্থে কিছু খাবার ক্রয় করে দ্রুতই নবী আইয়ুব আলাইহিস সালামের নিকটে ফিরে আসলেন। বিবি রহিমা তার স্বামীর নিকটে ফিরে এসে দেখলেন তার স্বামী যেখানে বসে থাকত সেখানে সে নেই। বিবি রহিমা আলাইহিসসালাম এমন দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন আর তিনি সেখানে বসে চিৎকার করে কাঁদতে আরম্ভ করলেন আর বিনয়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বললেন, হে খোদা, আমি জানি না আমার স্বামীকে কে নিয়ে গিয়েছে, বা আমার স্বামীকে কোনো বাঘে খেয়ে ফেলেছে নাকি অন্য কোনো জীবজন্তু তাকে গায়েব করে দিয়েছে, আমি তো কিছুই জানি না। হে আমার মাবুদ, আমি আপনার কাছে ফরিয়াদ জানাচ্ছি, আপনি আমার স্বামীকে আমার কাছে ফেরত দিন। হে মহান আল্লাহ, আপনি তো দয়ার সাগর, আপনি পারেন না এমন তো কোনো কাজ নেই। আমি আমার স্বামীকে ছাড়া কোনোভাবেই বাঁচতে পারবো না। এভাবে বিবি রহিমা অনেকক্ষণ যাবৎ আল্লাহর দরবারে ফরিয়াদ করার পরে তিনি উঠে দাঁড়ালেন আর বিবি রহিমা এদিক সেদিক ছুটোছুটি করে নবী আইয়ুব আলাইহিস সালামকে খুঁজতে লাগলেন। এমন সময় তিনি দেখতে থাকলেন কোথাও নবী আইয়ুব আলাইহিস সালামকে দেখা যায় কিনা, কিন্তু অনেকক্ষণ এইভাবে ছুটোছুটি করার পরেও তিনি তার স্বামীকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর বিবি রহিমা দেখলেন দূরে এক ব্যক্তি সুন্দর পোশাক পরিধান করে বসে রয়েছেন। বিবি রহিমা তখন সেই ব্যক্তির নিকটে গিয়ে জিজ্ঞাসা করলেন, জনাব, ওইখানে একজন রুগী বসেছিল, আপনি কি সেই রুগীর কোনো খবর বলতে পারবেন? নবী আইয়ুব alaihis salam এতক্ষণ দূরে বসে বিবি রহিমা আলাইহিসসালামের অবস্থা পর্যবেক্ষণ করছিলেন, তাই তাড়াতাড়ি করে তিনি বিবি রহিমার কাছে তার পরিচয় প্রকাশ করলেন না, বরং তিনি বিবি রহিমাকে জিজ্ঞাসা করলেন, রুগী ব্যক্তিটি তোমার কি হয়? বিবি রহিমা বলল, তিনি আমার প্রাণের স্বামী ছিলেন আর তিনি একজন আল্লাহর নবী ছিলেন এবং তার নাম হজরত আইয়ুব alaihis salam। তিনি দীর্ঘ আঠারো বছর যাবৎ রোগা আক্রান্ত অবস্থায় এখানে ছিলেন। একমাত্র আমি তার দেখাশোনা করতাম, কিন্তু আজকে কাজ শেষে ফিরে এসে আমি আমার স্বামীকে এখানে আর দেখছি না।
আমি জানি না আমার স্বামী কোথায় এবং কি অবস্থায় আছে। তাকে কি কোনো জন্তু জানোয়ার খেয়ে ফেলেছে নাকি তাও আমি কিছুই জানি না। আপনি যদি আমার স্বামীর কোনো খোঁজখবর জেনে থাকেন দয়া করে আমাকে একটু জানান। নবী আইয়ুব alaihis salam তখন বিবি রহিমা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি আপনার স্বামীকে দেখেন তাহলে কি আপনি আপনার স্বামীকে চিনতে পারবেন? বিবি রহিমা তখন উত্তর দিলেন, কি বলেন জনাব, যে স্বামীকে দীর্ঘ আঠারো বছর যাবৎ সেবা যত্ন করেছি তার চেহারা দেখে আমি চিনতে পারবো না? এরপর নবী আইয়ুব alaihis salam তার মুখ থেকে কাপড় সরিয়ে বললেন, দেখুন তো আপনি কি এই ব্যক্তিকে চিনতে পারেন কি না? বিবি রহিমা যখন নবী আইয়ুব আলাইহিসসালামের নুরানি চেহারার দিকে তাকালেন তখনই তিনি চিৎকার দিয়ে কেঁদে উঠলেন আর নবীকে জড়িয়ে ধরে বললেন, হে আল্লাহর নবী, মহান আল্লাহ তাআলা আপনাকে এইভাবে সুস্থ করে তুলবে তা আমি তো স্বপ্নেও কল্পনাও করতে পারিনি। আমি তো এখানে আপনাকে দেখতে না পেয়ে আপনার চিন্তায় অস্থির হয়ে পড়েছিলাম। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আবার আপনাকে সুস্থ করে দিয়েছেন আর আবারও আমার কাছে আপনাকে ফিরিয়ে দিয়েছেন। এইভাবেই নবী আইয়ুব alaihis salam ও বিবি রহিমা অনেকক্ষণ যাবৎ কান্না করতে থাকলেন এবং তারা দুজনেই মহান আল্লাহ তাআলার দরবারে অনেক শুকরিয়া আদায় করলেন। নবী আইয়ুব alaihis salam তখন বিবি রহিমাকে সব ঘটনা বললেন যে কিভাবে তিনি সুস্থ হয়েছেন আর কিভাবে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তাকে সুস্থ করার জন্য একটি নহর তৈরি করেছিলেন। এরপর নবী আইয়ুব alaihis salam তার স্ত্রীকে সেই নহরে গোসল করার জন্য অনুরোধ করলেন। বিবি রহিমা স্বামীর কথা মতো সেই নহরে গোসল করলেন। সেই নহরে গোসল করার সাথে সাথে বিবি রহিমা আলাইহিসসালামের চেহারাও চাঁদের মতো জ্বলজ্বল করতে লাগলো। আঠারো বছরের যুবতীর ন্যায় তার শরীরে রূপ লাবণ্য ফিরে আসলো। এরপর নবী আইয়ুব alaihis salam তার স্ত্রী রহিমাকে নিয়ে নিজের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। কিছুক্ষণ পরে তারা তাদের বাড়িতে পৌঁছে দেখল তাদের দালান কোঠা পূর্বের ন্যায় অক্ষত অবস্থায় রয়েছে। এরপর তারা তাদের বাড়ির ভিতরে প্রবেশ করে দেখল তাদের ছেলেমেয়েরা বাড়িতে খেলাধুলা করছে। পিতামাতাকে তারা সকলে দেখে জড়িয়ে ধরে বলল, আপনারা কয়েকদিন যাবৎ আমাদেরকে রেখে কোথায় ছিলেন? নবী আইয়ুব alaihis salam তাদেরকে বললেন, আমরা আল্লাহ তাআলার দাওয়াতে গিয়েছিলাম। এই কথা শুনে ছেলেমেয়েরা চিৎকার দিয়ে কেঁদে উঠল এবং তাদেরকে বলল, কেন আপনারা আমাদেরকে একা করে দাওয়াতে গিয়েছিলেন? উত্তরে নবী আইয়ুব alaihis salam বললেন, এই কথা তোমাদেরকে পরে এক সময় বলবো।
ওইদিকে রাখালেরা দৌড়ে এসে নবী আইয়ুব আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহ নবী, আপনার পশু পাখি ও বাগবাগিচা যা কিছু ধ্বংস হয়েছিল সেগুলো আজকে আবার পুনরায় সব কিছু ফিরে পেয়েছি আমরা। এইগুলো কিভাবে আবার পুনরায় ফিরে আসলো তা আমরা কিছুই জানি না। এর কিছুক্ষণ পরে কয়েকজন খাদেম এসে বলল, হে নবী, আপনার ধন দৌলত আসবাবপত্র মানুষ যা যা লুট করেছিল তার সব কিছুই আবার আমরা ফিরে পেয়েছি। সমস্ত মালামাল আমাদের এই প্রাসাদের কয়েকটি কক্ষে রক্ষিত আছে। নবী আইয়ুব আলাইহিস সালামের আরও কয়েকজন পুরাতন খাদেম এসে তার বন্ধু বান্ধব ও উম্মতগণের আগমন ও খোঁজখবর নেয়ার কথা নবী আইয়ুব আলাইহিস সালামকে জানালেন। নবী আইয়ুব আলাইহিস সালাম এই সকল খবর শুনে পুনরায় মহান আল্লাহ তাআলার ইবাদতে আবার মনোনিবেশ করলেন। এদিকে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আবারও নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে নবীকে জানালেন, বললেন, হে আল্লাহ নবী, আপনি রোগাক্রান্ত অবস্থায় আপনার বিবি রহিমার চুল কাটার ঘটনা শুনে রাগান্বিত হয়ে কসম করে বলেছিলেন যে আপনি তাকে একশত বেত্রাঘাত করবেন। সেক্ষেত্রে আপনি যে ঘটনার জন্য কসম করেছিলেন তা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে বটে, কিন্তু আপনার কসমের শর্ত বাতিল হয়নি। তাই আপনি একশত গমের শীষ একত্রিত করে বিবি রহিমার শরীরে একবার মৃদু আঘাত করুন, তাতে আপনার কসমের শর্তও পূরণ হবে আর হজরত রহিমা আলাইহিসসালামেরও কোনোই কষ্ট হবে না। নবী আইয়ুব আলাইহিসসালাম তখন ফেরেশতা জিব্রাইলের পরামর্শ মোতাবেক একশত শুকনা গমের শীষ একত্রিত করে বিবি রহিমার শরীরে একবার মৃদু আঘাত করলেন। এতে করে নবীর কসমও পূর্ণ হয়ে গেল আর বিবি রহিমারও কোনো কষ্টই হলো না। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইবলিশ শয়তান নবী আইয়ুব আলাইহিসসালামকে পদে পদে অসংখ্যবার চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু নবী আইয়ুব আলাইহিসসালামকে শয়তান কোনোভাবেই পরাজিত করতে পারেনি। তাই আমরাও যদি আমাদের জীবনে নবী আইয়ুব আলাইহিসসালামের মতো মহান আল্লাহ তাআলার দ্বীনের পথে ধৈর্য ধারণ করতে পারি, তাহলে শয়তান কখনোই আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ।